আল্লাহু আল্লাহু রে মন আল্লাহ জপ করো না, আল্লাহ আল্লাহু রে মন আল্লাহ জপ করো না। হরে আল্লাহর জিগির আল্লাহর জিগির না করিলে দিল যে জিন্দা হইবে না। হরে আল্লাহর জিগির আল্লাহর জিগির না করিলে দিল যে জিন্দা হইবে না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ জপ করো না। আল্লাহ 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 রে মন আল্লাহ জপ করো না। রে আল্লাহর জিগির আল্লাহর জিগির না করিলে দিল যে জিন্দা হইবে না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ জপ করো না। আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিন গহ তারা আল্লাহর জিগির করে তারা, আসমান জমিন গহ তারা আল্লাহর জিগির করে তারা। মানব হইয়া মানব হইয়া তোমরা কেন আল্লাহর জিগির করো না? হরে মানব হইয়া তোমরা কেন আল্লাহর জিগির করো না? আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ জপ করো না। আল্লাহ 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 আল্লাহর জিগির আল্লাহর জিগির না করিলে দিল যে জিন্দা হইবে না। রে আল্লাহর জিগির আল্লাহর জিগির না করিলে দিল যে জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ জপ করো না। আল্লাহ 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 আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। বল নাইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। হায়রে মরার আগে, মরার আগে আল্লাহর জিগির করো তুমি সাধনা। হায়রে মরার আগে, মরার আগে আল্লাহর জিগির করো তুমি সাধনা। আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ জপ করো না। আল্লাহ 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 আল্লাহু আল্লাহু রে মন, আল্লাহ জপ করো না। আল্লাহ হো আল্লাহু রে মন, আল্লাহ জপ করো না। হায়রে আল্লাহর জিগির, আল্লাহর জিগির না করিলে দিল যে জিন্দা হইবে না। হায়রে আল্লাহর জিগির, আল্লাহর জিগির না করিলে দিল যে জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ জপ করো না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম আসছেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার কাছ থেকে সর্বোত্তম ব্যবহার পাওয়ার অধিকার কে রাখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম শোনো রে, সর্বপ্রথম সর্বোত্তম ব্যবহার পাওয়ার অধিকার রাখে তোমার মা। সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী রে, তোমার মা রে, তোমার মা।
আবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে কে গো নবী? আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, সাহাবী, তোমার মা রে, তোমার মা। মায়ের কথা তিনবার আনলেন। যখন সময় আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কে? আল্লাহর নবী জবাবে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমার বাবা। এই হাদিসটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস। এই হাদিস থেকে বুঝতে পারি মার দায়িত্ব বেশি এবং আমাদের জন্য কষ্ট করেনও বেশি। আল্লাহ রাব্বুল আলামিন মার সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো সন্তান যদি নেক নজরে মার বা একবার চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি মকবুল হজের সওয়াব আমলনামার মধ্যে লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সাথে সাথে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি কোনো ব্যক্তি একবারের জায়গায় সুনজরে একশতবার চায়, তাইলে কি সে একশতবার মকবুল হজের সওয়াব পাবে নাকি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, সাহাবায়ে কেরাম রে, অবশ্যই যদি কোনো ব্যক্তি সুনজরে নেক নজরে মার দিকে তাকায় রে, আমার আল্লাহ মহান, আমার আল্লাহ মহান রে সাহাবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এই একশত মকবুল হজের সওয়াব লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আবার যদি এই মা তোমার জন্য আমার জন্য বদদোয়া করে রে, তাইলে জীবনটা ধ্বংস হয়ে যাবে। এই মার দোয়ায় দুনিয়া থেকে কত মানুষ আল্লাহর ওলি হয়ে গেছেন, কত মানুষ বেয়াদবি করে নাফরমান হয়ে মৃত্যুবরণ করেছেন। এই মা বাবার সাথে যদি কোনো ব্যক্তি রে বেয়াদবি করে, মা যদি কষ্ট পায়, তাইলে এই সন্তানের মৃত্যুর সময় কালিমা নসিব হবে না, কালিমা নসিব হবে না, কালিমা নসিব হবে না। অনেক হাদিস আছে প্রসঙ্গে, অনেক ঘটনা উল্লেখ আছে। আমি একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপনা করব। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত আলকামার মৃত্যুর যন্ত্রণায় যন্ত্রণায় কাঁদতেন কাঁদতেন। আলকামার স্ত্রী দৌড়তে দৌড়তে নবীর দরবারও গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ছেন গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আলকামার তো কালিমা নসিব হচ্ছে না। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, যাও রে যাও, আমার আলকামাকে কালিমা পড়িয়ে আসো, আমার আলকামাকে কালিমা পড়িয়ে আসো। সাহাবায়ে কেরাম গেলেন, গিয়া বললেন, হে আলকামা, কালিমা পরমধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামার জবান থেকে কালিমা উচ্চারিত হয় না রে, কালিমা উচ্চারিত হয় না। আল্লাহর নবীর দরবার সাহাবায়ে কেরাম গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আলকামার তো কালিমা নসিব হচ্ছে না। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আমার আলকামা তো অনেক আবেদ মানুষ, কিসের জন্য কালিমা নসিব হচ্ছে না? আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, আলকামার মা বাবা দুজনের মধ্যে একজন কি জীবিত আছেন নাকি, একটু খোঁজ খবর নাও। সাহাবায়ে কেরাম খোঁজ খবর নেওয়ার পরে আল্লাহর হাবিবের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামার বাবা জীবিত নাই, কিন্তু মা জীবিত আছেন গো, মা জীবিত আছেন। আল্লাহর নবী বলেন, সাহাবী যাও রে আলকামার মার কাছে যাও, গিয়া বইল রে, আমি আলকামার মাকে খবর করেছি আমার দরবারে আসার জন্য। তখন সময় সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা বৃদ্ধ মানুষ, আপনার দরবারে আসতে পারবেন না। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম চলো রে, আলকামার জন্য আলকামার মায়ের দ্বারে যাই। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের দরবার গিয়ে উপস্থিত হইলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, হে মা জননী, আপনার আলকামা সম্পর্কে আমাকে কিছু বলেন। তখন সময় বলতে লাগলেন, আমার আলকামা কখনো নামাজ কাজা করে নাই, আমার আলকামা কখনো রোজা কাজা করে নাই, আমার আলকামা অনেক আবেদ, অনেক আবেদ, অনেক আমলদার মানুষ, তার দ্বারা কোনো গুনাহ হয় না, নেক আমল মানুষ আপনার সাহাবী আলকামা। তখন সময় বললেন, হে সাহাবায়ে কেরাম, অনেক আবেদ মানুষের কিসের জন্য রে কালিমা নসিব হচ্ছে না, এত কষ্ট হচ্ছে, মৃত্যুর যন্ত্রণা। সাহাবায়ে কেরাম তখন সময় বললেন, হে মা জননী, হ্যাঁ মা জননী, আপনার আলকামা কি আপনাকে কোনো কষ্ট দিয়েছে গো? আপনি একটু বলেন। অজরে কাঁদতে লাগলেন, কাঁদতে কাঁদতে আল্লাহর নবী বললেন, হে মা জননী, আপনাকে আলকামা কোনো ধরনের কষ্ট দিয়েছে নাকি আমাদেরকে বলুন। তখন সময় মা কাঁদতে লাগলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আলকামার নামাজ ঠিক ছিল, আমার আলকামার রোজা ঠিক ছিল, আমার আলকামার সবগুলো ঠিক ছিল, কিন্তু নিজের স্ত্রীর কারণে আমার সাথে খুব বেয়াদবি করেছে ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনেক কষ্ট দিয়েছে। তার স্ত্রীর পরামর্শে আমাকে খেদমত পর্যন্ত করে নাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, মা জননী, এই জন্য আলকামার মৃত্যু কষ্ট হচ্ছে গো, এই জন্য আলকামার মৃত্যুর কষ্ট হচ্ছে। ও মা জননী, আপনি আলকামাকে মাফ করে দেন, আপনি আলকামাকে ক্ষমা করে দেন। মৃত্যুর শয্যায় সজ্জিত আলকামা মা ডেকে ডেকে বলেন, আমি আলকামাকে কখনো মাফ করতে পারবো না। যখন সময় এই ঘটনাটি বলেন, তখন সময় আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, সাহাবীরা রে, আলকামা কখনো মাফ পাবে না, জাহান্নামে যাবে রে। এই জাহান্নামের আগুন থেকে জ্বলার চাইতে দুনিয়ার আগুনে জ্বলে যাক, তাহার জন্য আগুনের ব্যবস্থা করো রে, আলকামাকে পুড়িয়ে দিব দুনিয়ার বুকে। তখন সময় মা জননী ও জোরে কাঁদতে লাগলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী, আমার আলকামাকে আমি দশ মাস দশ দিন কষ্ট করে পেটের মধ্যে ধারণ করেছি, আমার আলকামাকে আমি কষ্ট করে ছোট থেকে এই পর্যন্ত লালন পালন করেছি, আমার চোখের সামনে আমার আলকামা জ্বলবে, আমি মা কখনো সহ্য করতে পারবো না, আমি মা কখনো সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আলকামাকে আমি মাফ করে দিলাম, আমার আলকামাকে আমি মাফ করে দিলাম। নবী আলকামার পাশে দাঁড়াইয়া বলেন, পড়রে আলকামা মধুর কালিমা। মা সাথে সাথে মাপ দেওয়ার সাথে সাথে আলকামার জবান থেকে বের হয়ে আসলো মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে ইন্তেকাল করে গেলেন। আল্লাহর নবী বলেন, যে আমার উম্মত, যে আমার উম্মত মাতা পিতাকে কষ্ট দিবে রে, মৃত্যুর সময় কালিমা নসিব হইবে না, আজ আমরা বিবির মায়ায় পড়িয়া আমরার মা জননীকে আমরা অকট্ট ভাষায় গালায় গালাজ করি রে, অকট্ট ভাষায় গালি গালাজ করি। এই মা আমার জন্য, আপনার জন্য, আপনার আপনার জন্য, আমার জন্য কতই না কষ্ট করলো, নিজের জীবনটাকে ব্যয় করে দেয়। এখন যারা যাদের মা নেই তারা বুঝে রে মার বেদনা, যার বাবা নেই সে বুঝে রে বাবার বেদনা। আয় রে আমার তো বাবা নাই, দশ মাস হয়ে গেল। বাড়ির মধ্যে যখন সময় চাই, বাড়ির মধ্যে যখন সময় যায়, চোখের পানি রাখতে পারি না। বাবার বিছানার মধ্যে যখন সময় তাকাই রে, দেখি রে বাবা নাই, মনে হয় বাবা শুয়ে আছে। যখন সময় তাকাই রে বাবাকে দেখতে পারি নাই। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে শূন্য হয়ে গেলাম। ভালো থেকো পর পারে জান্নাতের ভিতরে, ভালো থেকো পর পারে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। হে যুবক ভাইরা, যখন সময় বাবা থাকবে না রে, বুঝবে বাবার বেদনা। যখন সময় মা থাকবে না, তখন সময় বুঝবে রে মার বেদনা।
আজ মাকা মা থাকা সত্ত্বে যখন সময় মনটা বেজার হয়ে যায়, মা তারও যখন সময় আসে রে মনটা ভরে যায়। যার বাবা নাই তাকে জিগাও বাবার বেদনা কেমন, যার মা নাই তাকে জিগাও মার বেদনা কেমন রে। গভীর রাতে যখন সময় মা বাবার কথা মনে হয়, ও জোরে কান্না চলে আসে, ও জোরে কান্না চলে আসে, মনটাকে বুঝ দেওয়া যায় না। যখন সময় মা জীবিত ছিলেন, যখন সময় অভাবের সময় চলে আসতো রে, সন্তান তোমার আপন হবে না, স্ত্রী তোমার আপন হবে না, তাদের খাবারের প্রয়োজন। মা জননী তোমার জন্য আল্লাহর দরবারে গভীর রাতে হাত তুলে মোনাজাত করে, আল্লাহ আমার টাকার দরকার নয়, আমার পয়সার দরকার নাই, আমার সন্তানটাকে তুমি সব সময় সুস্থ রাখিও, সব সময় সুস্থ রাখিও। আর যার মা নেই অভাব আসলে বোঝা যায়, যার মা নেই তারা জানে রে মার কি যন্ত্রণা, মার কি যন্ত্রণা। মন একবার নষ্ট হয়ে গেল, ভালো করার মতন জায়গা খুঁজে পায় না, কাঁদলে রে বুকে টেনে নেওয়ার মতো মানুষ তাকে না। এ হচ্ছে মারি মা, মাগো তোমার মতো হয় না কেহ, আমার বুকে টানি আঁচল দিয়ে মুছে না কে, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। একবার কি বলে যাবে না ইয়া রাসূলুল্লাহ? হায় রে যুবক, মা নাই বাবা নাই রে, কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়াই দাঁড়াইয়া আল্লাহর নবী বলেন, যার মা নাই যার বাবা নাই রে, সে যদি বলে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকেও মাফ করে দিবেন, মা বাবাকেও মাফ করে দিবেন, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাই দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মা বাবার খাঁটি আশিক হিসাবে কবুল করেন, মা বাবার খেদমত করার আমাকে আপনাকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন খেদমত করার জন্য তৌফিক ভিক্ষা দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।